শবে বরাতের ফজিলত এটা ভিত্তিহীন নয়, বরং দলিল দ্বারাতে প্রমাণিত। 2 নম্বর বিষয় আলোচনা করব, শবে বরাতের কিছু কিছু জিনিস আছে যেটা শরীয়ত সমর্থন করে না, মন গড়া মানুষ করে থাকে, এই বিষয়টাও আলোচনা করব। 3 নম্বর, শবে বরাতের আমল যে সহি হাদিস দ্বারাতে সাবেত, এটাও আপনাদের সামনে আমি পেশ করব। শুআবুল ইমানের হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। বিশিষ্ট কিতাব হাদিসের শুআবুল ইমানের মধ্যে এসেছে, 5 নম্বর খণ্ড, 354 নম্বর পৃষ্ঠা। এরপরে আমরা আলোচনা করব শবে বরাতে কবরস্থানে গমন করার বিষয়ে, এটা শরীয়ত কি বলে। এরপরে আমরা আলোচনা করব জামাতের সাথে নামাজ, শবে বরাত, শবে কদর, শুক্রবার, এটা আমাদের অনেকেই ওই দিনে আমরা কি করি, নারীরা দলে দলে কোথায় আসে বলেন? কোথায় আসে? মসজিদে আসে। এটা শরীয়ত কি বলে, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। এরপরে শবে বরাত সম্পর্কে করণীয় কিছু আমল, আমরা কি আমলগুলো শবে বরাতে করব, এগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। 1 নম্বরে আসেন, আমি কি বলেছি, শবে বরাত এটা ভিত্তিহীন নয়, দলিল দ্বারাতে কি প্রমাণিত। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম, আমি বহুবার বলেছি, কে বলেন? শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া। উনি বলেছেন শবে বরাতের ফজিলত সম্পর্কে 10 জন সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। এখানে সন্দেহের কোনো বিষয় আছে বলেন? কয়জন? হ্যাঁ, এখানে যে বিষয়টা, অনেক আহলে হাদিস ভাইরা আছে, ওরা আবার সহিহ হাদিস, জয়ীফ হাদিস এগুলো তাদের মুখে শুনবেন, দেখবেন। একটা উসুল মনে রাখবেন, হাদিস সহি হয়, হাদিস দুর্বল হয়, এটা কি রাসূলের কারণে? কিসের কারণে? রাবির কারণে। রাবি বুঝেন? রাবি মানে বর্ণনাকারী। ওই 1400 বছর পূর্ব থেকে আমাদের এখন পর্যন্ত হাদিস আসতে শত শত মানুষের মধ্যস্থতা। তে হাদিসটা জয়ীফ বা দুর্বল হয় ওই রাবিদের কারো মধ্যে যদি কোনো সমস্যা থাকে। হ্যাঁ, এখন যদি উনি কাজ্জাব হন, কোনো রাবি যদি, আসমাউর রিজাল আছে আমাদের, আসমাউর রিজাল মানে ওই রাবিদের জীবনী সম্পর্কে আল্লাহ দ্বীনকে কত শক্তভাবে হেফাজত করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে, ইমাম মুসলিমকে আল্লাহ এত মেধা দিয়েছিলেন, ওই শত শত রাবিদের নাম সহ হাদিস মুখস্থ ছিল তাদের। সুবহানাল্লাহ। দ্বীনকে তো উনি হেফাজত করবেন। কোন রাবি, কোন বর্ণনাকারী কেমন ছিল, আমাদের মাদ্রাসায় কিতাব আছে, যাবেন। ওই রাবি যদি এরকম হয় যে সে সমাজের মধ্যে কাজ্জাব, মিথ্যুক নামে পরিচিত ছিল, তাহলে তার হাদিস একদম ডাস্টবিনে পড়বে। কোথায় পড়বে? তার হাদিস কখনো গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, এখন আমি যে জিনিসটা বোঝাতে যাচ্ছি, জয়ীফ হাদিস, হাদিসটা জয়ীফ কেন হয়? ওই যে রাবির মধ্যে যদি কাজ্জাব হইলে তো একদম বাতিল, কাজ্জাব হইলে তো এখানে কি হবে না, ওই হাদিসে এখানে গ্রহণযোগ্য হবে না, মৌজুতে চলে যাবে। এখন যদি তার মধ্যে ব্যক্তিগত আমলের হালকা কিছু ত্রুটি আছে, অথবা মনে করেন একটা হাদিস এক রেওয়ায়াতে বর্ণিত হয়েছে জয়ীফ, দুর্বল, কিন্তু ওইটার সূত্র অনেকগুলো। মনে করেন আপনাদের কাছে একটা মেসেজ আসছে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্তেকাল ফরমাইয়াছে, একটা মেসেজ আসলো। আচ্ছা, একটা মেসেজ আসলে সবাই বিশ্বাস করবেন? করবেন না। কিন্তু আস্তে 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 500 মেসেজ আপনার কাছে আসছে। এরপরে ইউটিউবের জমানা, ভিতরে ঢুকছেন, এখন আমাদের গ্রহণযোগ্য যতগুলো চ্যানেল আছে সবগুলোই খবর দিচ্ছে, তখন কি হবে এটা? কেন বলেন? আগে শুরুটা হয়েছিল মনে করেন দুর্বল দিয়ে, আর দুর্বলও যদি একাধিক হয় তখন এই দুর্বল আর দুর্বল থাকে না। এটা একটা উসুল বা মূলনীতি বললাম। এই যে শবে বরাতের হাদিস যেটা আছে, এটাও রাবিদের মধ্যে একটু হালকা সমস্যা ছিল, এমন সমস্যা না যে সমস্যার কারণে হাদিসটা মৌজু বা বাতিল হয়, এরকম না। যেহেতু এরকম না, সুতরাং এটা আমলযোগ্য। এটা কি সামনে আমি বলবো, আমলযোগ্য না ওই হাদিস। এই যে আমরা ফাজাইলে আমল পড়ি, এই ফাজাইলে আমলও কিন্তু আমাদের অনেক আহলে হাদিস ভাইরা এটাকে মানতে চান না, বলেন অনেক হাদিস জয়ীফ। আরে ভাই, আপনি তো মূল উসুল জানেন না, আপনি হাদিস নিয়ে কয়দিন গবেষণা করছেন? আমলযোগ্য হাদিস যদি হয় তাহলে হাদিসটা যদি জয়ীফ হয়, দুর্বল হয়, আমল করা যাবে। কিন্তু এটা যদি আপনার কি হয়, বিশ্বাস, আকীদা সংক্রান্ত হয়, আকীদা সংক্রান্ত যদি হয় তাহলে এখানে জয়ীফ হাদিস মানা যাবে না, এটা মনে রাখবেন। আমলের ক্ষেত্রে হইলে মানা যাবে, কিন্তু আকীদা সংক্রান্ত যদি হয় তাহলে জয়ীফ হাদিস মানা যাবে না। তাহলে আমাদের এই হাদিসটা রাবিদের মধ্যে কিছু ত্রুটি থাকার কারণে এটা রেওয়ায়াতটা কি জয়ীফ, কিন্তু একাধিক সূত্রে বর্ণিত হওয়ার কারণে এই জয়ীফ বা দুর্বলতা আর থাকে নাই, সুতরাং এটা আমলযোগ্য। এটা কি আমলযোগ্য। 2 নম্বর জিনিস যেটা বলতেছিলাম, আমাদের এলাকায় অনেক মা বোনেরা আছে যে ওই দিন গোসল করতে হবে, কবর জিয়ারতে যেতে হবে, হালুয়া রুটি বানাইতে হবে। এটা শয়তানের একটা কুচক্র, কারণ ওই দিনটা তো আমলের রাত্র, আমলের দিন। এখন শয়তান তো আপনাকে শয়তানি করিয়ে সময়টাকে কিছু নষ্ট করাইতে হবে। এই জন্য বলতেছে কি, কিছু হালুয়া মিষ্টি বানাও, বস এগুলো দিয়ে মসজিদেও যদি কিছু প্রেরণ করতে পারো তাহলে মাশাআল্লাহ কিছু মানুষ আসবে হালুয়া রুটির উদ্দেশ্যে, আছে না? আর অনেক মসজিদে ওই দিন ঝগড়া পর্যন্ত হয়, কথা ঠিক কিনা বলেন? শুরুটা কার থেকে হয়েছে? ওই শয়তান থেকে।
আর আমলের রাত্র, এটা তো তোমার খাওয়ার রাত্র নয়। তো ওই দিনে আপনি হালুয়া রুটি বানাবেন, এই জাতীয় যে জিনিসগুলো আছে এইগুলো শরীয়ত সমর্থিত নয়। আমল করবেন। এখন আছেন আমরা আমল করব, ওই রাত্রে আমরা কি করব? আমল করব। নফল রোজা কি বলে, নফল নামাজ পড়তে পারি, আর যদি আমাদের কাজা থাকে কাজা করব, কোরআন তেলাওয়াত করব, এইগুলো করব। আর পরের যে দিনটা আসতেছে 14 তারিখ দিবাগত রাত্রে আমরা সেহেরি খাবো, খাওয়ার পরে পরের দিন কি করব? রোজা রাখবো। এইটা হাদিস দ্বারাতে সাবেত। আমি বলেছিলাম শুআবুল ইমানের হাদিস, হাদিস খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 354। বর্ণনাকারী কে বলেছিলাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, বিশিষ্ট সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহর রাসূল বলতেছেন যখন শাবানের 15তম রাত্রি আসে, রাত্রি কিন্তু আমাদের আগে, যখন শাবানের কততম রাত্রি আসে, এই আগামী শনিবার 2025 সাল আগামী শুক্রবার দিবাগত রাত্রি, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা, যখন শাবানের 15 তারিখ আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ইবাদত করো, নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনে তোমরা কি করো, রোজা রাখো। ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, ওই 15 তারিখ দিবাগত রাত্রে যখন ওই সূর্য অস্তমিত হয়ে যায়, ওই সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে সর্বনিম্ন যে আকাশ আছে ওই আকাশের মধ্যে উনি চলে আসেন। সুবহানাল্লাহ। ফায়াকুলু, এসে উনি ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আছো কি কেউ ক্ষমা প্রার্থনাকারী, নিজের উপর নফসের উপর জুলুম করেছো, আমার সাথে তুমি অনেক অন্যায় করেছো, পাপ করেছো, আছো এমন কোন ব্যক্তি, ফাআগফির লাহ, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব। দুনিয়ার আসামিকে মানুষ ধরার জন্য ঘুরে, আর আল্লাহ কি ধরার জন্য আসছেন নাকি ক্ষমার জন্য আসছেন বলেন? ক্ষমার জন্য আসেন। এটা কিন্তু শুধুমাত্র ওই এক বছর পরেই নয়, আমি আপনাদেরকে আরো বলেছি, প্রতিদিন প্রতিদিন শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন, এটাও সহিহ হাদিস দ্বারাতে বর্ণিত, প্রতিদিন শেষ আকাশে, নিম্ন যে আকাশ আছে, প্রথম আকাশ, এই হিসাবে দুনিয়ার হিসাবে কি ওই প্রথম আকাশে চলে আসেন, সারা পৃথিবীর মানুষকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির, আমি তোমাদেরকে শাস্তি দিতে চাই না। 99 ভাগ দয়া কার কাছে?
এক ভাগ রহমত আল্লাহ আমাদেরকে সমস্ত সৃষ্টজীবকে দিয়েছেন, 99ই উনার কাছে। উনি কি চান আমার বান্দা জাহান্নামে যাক? চান না। এই জন্য আপনাদেরকে আমি অনেকবার বলেছি, রুটিনটাকে একটু চেঞ্জ করেন। 12টা পর্যন্ত কি আপনাকে বলছে পড়তে? আমি এদিকে তাকাই, মাঝে মাঝে একটু দোতলায় উঠি তো, চতুর্দিকে দিক মাশাআল্লাহ সব ঘুমাচ্ছে। আপনি বাবা 1টা পর্যন্ত পড়ে সকাল 10টা পর্যন্ত ঘুমাইতে আপনাকে কে বলবো? একটু পরামর্শ করে চলার চেষ্টা করেন। আমাদেরটা বাদ দেন, আপনি বৈজ্ঞানিক দৃষ্টিতে যান। 11টার পরে যদি ঘুমান আপনি, আপনার স্বাস্থ্যের জন্য এটা ক্ষতি না ভালো? ক্ষতির দিক। আমাদের হেফজখানাগুলো শেষ রাতে উঠে কেন? এই যে একটা ছোট্ট কিতাব, এটা যদি আপনাকে 100 পৃষ্ঠা দেই, A to Z মুখস্থ করে শোনাইতে পারবেন? একটা শব্দ ভুল হবে না, পারবেন? কিন্তু কোরআনে কারীম 30 পারা, এক তো আল্লাহর রহমত আছে, দ্বিতীয়ত আমরা সিস্টেম, ওই যে শেষ রাত, শেষ রাত আল্লাহ আইসা ডাকতে থাকেন, ওই রহমতের সময় আমাদের বাচ্চারা পড়ে, এই জন্য ওদের মাথায় বেশি ঢুকে। আর আপনাকে কে বলছে 12টা পর্যন্ত পড়তে? আর সকাল অনেকেই ফজর নাই, সকাল 12টা পর্যন্ত ঘুম। এই পড়ার মধ্যে আপনি বরকত পাবেন না। আপনি 10টায় শুয়ে যান, শেষ রাতে উঠেন, 2 রাকাত তাহাজ্জুদ পড়েন, একটু জিকির করেন, আল্লাহকে ডাকেন। আগের রাতের 1 ঘন্টার পড়া ওই সময়ের 10 মিনিট বা 15 মিনিটের পড়ার সমান, আপনি পরীক্ষা করে দেখেন। এই জন্য রুটিন চেঞ্জ করবেন তো ইনশাল্লাহ। শেষ রাতে উঠেন, শেষ রাতের সম্পদ নেন, এটা আল্লাহওয়ালাদের মিলন মেলা। যা কিছু প্রয়োজন, চাকরির প্রয়োজন, ব্যবসার প্রয়োজন, নারীর প্রয়োজন, সব কিছু উনার কাছে বলেন, উনি আইসা ডাকেন। মানুষ তো আপনার প্রতি দয়াশীল নয়, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আপনার যা কিছু চাওয়া পাওয়া ওনার সাথে ফয়সালা করেন, ওনার সাথে করেন। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা। রিজিকের প্রয়োজন, ডুয়েট এসেছেন, যতই নিয়ত করেন, উদ্দেশ্যটা কিন্তু চাকরি, কথা ঠিক কিনা বলেন? চাকরি, চাকরি। তো এই মুস্তারজিকিনের মধ্যে আপনার চাকরিও আছে। কেউ আছো কি রিজিক অন্বেষণকারী? ফারজুকা, আমার কাছে বলো, আমি তোমাকে রিজিকের ব্যবস্থা করব। মানে আমরা আফসোস লাগি যে আমাদের মাগরিবের নামাজ একটু দেরিতে পড়ি। আমাকে মুয়াজ্জিন সাহেব ওই দিন কারণ বললো, আমার আফসোস হয়েছে, আমি হয়তো এটা আস্তে আস্তে বন্ধ করে দেব, যে হুজুর আজান পড়লে ওরা কি করে, কোচিংগুলো মানে আজান পড়ার সাথে সাথে কি করে, কোচিং নাকি বন্ধ করে। এবং আপনাদের অপেক্ষায় আমরা এখানে 10 মিনিট বসে থাকবো। ইসলাম কি আপনার প্রতি মুখাপেক্ষী না আপনি ইসলামের প্রতি মুখাপেক্ষী বলেন? তা আপনারা কি পারেন না ওদেরকে বলতে যে প্রতিদিনই সব রুটিন দেখতে পারেন, মাগরিবের আজানের প্রতিদিন 5 মিনিট আগে কমপক্ষে কোচিংটা বন্ধ করে আপনার জন্য বসে থাকতে হবে আমাদের নামাজের, যে অনেকে মাসবুক হয়ে যায়, এই জন্য আমরা একটু দেরিতে। মাগরিবের নামাজের বিধান কি? তাড়াতাড়ি পড়া। মানে আপনারা ওই জায়গায় সব ঠিক রাখবেন, আর আমরা বস ইসলাম আপনার প্রতি কি মুখাপেক্ষী, এটা কোনোদিন হতে পারে না। এটা আফসোসের বিষয়। এটা নিজেদের দাবি নিজেরা আদায় করতে হয়। ওদেরকে বলেন যে 5 মিনিট কেন, 10 মিনিট আগে কি করেন, ছুটি দেন, আমরা যেন তাকবীরে উলার সাথে নামাজটা পড়তে পারি। কি হবে আপনার এই জবে? তা আসলে তো আপনার ঠিক নাই, তাকবীরে উলা ঠিক নাই, অনেকে নামাজেই শেষ। এগুলো নিজেরা বলেন। আপনারা মুসলিম, ওই জায়গায় হয়তো হিন্দু আছে, খ্রিস্টান আছে, 1%ও তো মনে হয় হবে না, 2%ও হবে না। তা আমরা মুসলমানের দেশে আছি, আমাদের এই সাহসটুকু নাই, এই সৎ সাহসটুকু আমাদের নাই। না থাকলে হবে কিভাবে? আমি এক মাহফিলে গিয়েছিলাম, বাসে গিয়েছিলাম ইয়া থেকে, ঢাকা থেকে। আগেই বলে উঠেছি গোপালগঞ্জ এক্সপ্রেস, উন্নত মানের বাস। আমি বলেছি রাস্তায় আমাকে নামাজ পড়াইতে হবে, এটা কোনো প্রাইভেট গাড়ি না, ভালো করে বুঝবেন। চুক্তি করে নিয়েছি যে আসরের নামাজ পড়াইতে হবে আমাকে রাস্তায়। আমরা তিনজন সফর সঙ্গী ছিলাম, আমাদের ছোট ভাই যে ডাক্তার সাহেব, আমি যদি মিথ্যা বলে থাকি ওনাকে জিজ্ঞেস করেন, উনি আমার সফর সঙ্গী ছিলেন। বস, নামাজের সময় হওয়ার পরে জামাতের সাথে পড়তে পারি নাই, তো নামাজ জামাত চলে গেছে। এরপরে মসজিদ একটা আসছে, পরে বললাম নামাজ পড়ান, ওই জায়গায় দাঁড়িয়েছে বাস। দাঁড়ানোর পরে আমাদের সাথে আরো কয়েকজন মানুষ নেমে এক মসজিদেও মানে 2-3 মিনিট পরে ওই জায়গায় গিয়ে নামাজ পড়ে আসছি, এরপরে বাস ছাড়ছি। দায়িত্ব আমার, চাওয়া পাওয়া আল্লাহর আমাকে দিয়েছেন, আমার দায়িত্ব আমাকে পালন করতে হবে। আপনার অধিকার কেউ আপনাকে দিবে না, আপনারটা আপনার দিতে হবে, নিতে হবে। এই জন্য আমরা সফরের সময় মনে রাখবো এই জাতীয় বিষয়গুলো, এবং সফরটাও আমাদের এই সিস্টেমে করতে হবে। অনেকেই আছি মনে করেন একটাই নামাজ, 12টায় আমি ব্যাগ নিয়ে বের হয়েছি, তো আমার নামাজটা কাজা হবে স্পষ্ট দেখা যাচ্ছে। কেন? আপনি সকালে ফজর পরে বের হয়ে যান, বিশাল লম্বা সময়, তাহলে আপনার নামাজ কাজা হওয়ার কোনো সিস্টেম নেই। তো যাই হোক, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, আল্লাহ বলতেছেন তোমার রিজিকের প্রয়োজন, আমার কাছে আসো, আমি তোমাকে রিজিক দিব। আলা মিন মুবতালা ফাউআফিয়া, অন্য কোনো বিপদে কেউ আছো, বিপদ ছাড়া কেউ আছেন নাই। আলা মিন মুবতালান ফাউআফিয়া, আসো আমি তোমার বিপদকে দূর করে দিব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, এমন ভাবে আল্লাহ ডাকতে থাকেন একদম সুবহে সাদেক পর্যন্ত। সুবহানাল্লাহ।
এখন আসেন এই হাদিসটা ওয়া ইসনাদুহু যঈফুন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। উমদাতুল কারি বুখারীর শরা, এই যে আমাদের আহলে হাদিস ভাইরা কিন্তু এই আশকালগুলো আপনাকে পড়বে। উমদাতুল কারির মধ্যে উনি বলেছেন ওয়া ইসনাদুহু যঈফুন, এই হাদিসের সনদটা কি দুর্বল? আর এর উত্তর আমি আগেই দিয়ে দিয়েছি, দুর্বল হইলে আমাদের কোনো সমস্যা নাই, একাধিক সূত্রে বর্ণিত হওয়ার কারণে। উত্তর পাইছেন তো? উত্তর পেয়েছেন তো? আপনি বলবেন বুখারীর শরার মধ্যে এটাকে বলা হয়েছে দুর্বল, দুর্বল বললেও সমস্যা নাই। কেন? একাধিক সূত্রে অনেক সাহাবী থেকে এই হাদিসটা বর্ণিত হওয়ার কারণে এই হাদিসটা আমল করতে আমাদের আর কি নাই, কোনো সমস্যা নাই। বিস্তারিত দিকে যাচ্ছেন। এখন আছেন শবে বরাতে কবরস্থানে গমন করা। আল্লাহ রাসূলের জীবনীতে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতে গিয়েছেন, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে কি, আল্লাহ রাসূল জান্নাতুল বাকিতে একবার গিয়েছেন শবে বরাতে, কয়বার? এই জন্য আমাদের সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেম আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম আলাইহি, ওনার আব্বাজান মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছেন আল্লাহর রাসূল থেকে যে জিনিসটা যেভাবে প্রমাণিত এটাকে এইভাবেই রাখার চেষ্টা করেন। এখন আপনি যদি যেতে চান, আল্লাহ রাসূল সহিহ riwayat দ্বারা বর্ণিত আছে, উনি, আমি আমার ছাত্র জীবনে অনেকবার গিয়েছি, একবার না, কারণ ওই সময় তো এটা তাহকিক ছিল না। আমরা এই শবে বরাত আসলে কি করতাম, রাত্রে কবর জিয়ারতে যাইতাম। কবর জিয়ারত এমনি ভালো জিনিস, কেন? ফাইন্নাহু তুযাক্কিরুকুমুল আখিরা, কবর জিয়ারত করলে কি স্মরণ হয় বলেন? আখিরাত স্মরণ হয়, যে আমি আমার ছোট ভাইকে কবরে রেখেছি, এই বিষয়গুলো প্রতিদিন স্মরণ হয়। আপনি কবরের পাশে যাবেন, বিশেষ করে রাত্রে যাবেন, একা একই যাবেন, মাঝে মাঝে রাত্রে লাইটটাকে আপনার রুমের বন্ধ করে দিবেন, বন্ধ করে একটু ফিকির করেন, হাইরে আমার তো এমন একটা দিন আসতেছে, এমন অন্ধকারের মধ্যে রাখা হবে যে একটা জানালাও পর্যন্ত থাকবে না। ওই দিনের নূর কি হবে? আসসালাতু নূরুন, আল্লাহ রাসূল বলেছেন নামাজ তোমার অন্ধকার কবরের আলো হবে, ওই লাইট হবে। হঠাৎ করে কারেন্টটা চলে আসছে, মনে করবেন ওই কারেন্টের লাইট যেমন আমাকে আলো দিচ্ছে, আসসালাতু নূরুন, আল্লাহ রাসূল বলেছেন এই নামাজ তোমার নূর হবে। এবং রাত্রে অন্ধকারে যদি আপনি মসজিদে গমন করেন, এটা আর এক হাদিসে আসছে, অন্ধকারে যদি কোথায় আসেন, অন্ধকারে আসেন, ওই অন্ধকারে মসজিদে আসাটা নামাজের জন্য, এটাও আল্লাহ আপনাকে ওই কবরের হাসরের নূর বানায় দিবে।
এই জন্য রাস্তায় যখন টর্চ লাইট দিয়ে অনেক সময় আসেন না, আমরা যখন গ্রামের বাড়িতে যাই, মাঝে মাঝে লাইটটাকে একটু অফ করে দিবেন। কি করবেন? এই যে হাদিসের উপর আমল করবেন। অফ করে দিলে আপনি অন্ধকারের মধ্যে পড়ে গেলেন না? ওই হাদিসের উপর আমল করে আল্লাহর কাছে উসিলা চাইবেন, আল্লাহ আপনার রাসূল না বলেছেন যে অন্ধকার রাত্রিতে কেউ যদি নামাজের মধ্যে যায়, এশার নামাজ, ফজরের নামাজ, আপনি আমাকে নূর বানাইবেন, এই উসিলায় আপনি আমাকে আমার অন্ধকার কবরের মধ্যে আপনি নূরে নূরান্বিত করে দিবেন। আচ্ছা, এই জন্য বললাম, গেলে ওই আল্লাহর রাসূলের আমল হিসাবে শবে বরাতে যদি যান, জীবনে কয়বার যেতে পারবেন? একবার। অন্যদিন সব দিন যান, সমস্যা কি? কিন্তু ওই আমল হিসাবে যদি আপনি মনে করেন আজকে শবে বরাত আমাকে দল বেঁধে যেতে হবে, এটা শরীয়ত দ্বারাতে কিনা প্রমাণিত না। আর শবে বরাতে হালুয়া রুটিটা আগেই বলেছি, এটা শয়তানের একটা কি কুমন্ত্রণা, আমাদেরকে আমল থেকে যেন সে দূরে রাখতে পারে, এই একটা কি সে সিস্টেম জারি করেছে মানুষকে দিয়ে। আর একটা বলতেছিলাম জামাতের সাথে নামাজ মহিলাদের। এখন তাদের হাদিসটা আগে শুনেন, ওরা আপনাকে বলবে মুসলিমের মধ্যে আসছে আর আপনারা নারীদেরকে মসজিদে যেতে নিষেধ করেন। আমাদের মডেল মসজিদ যতগুলো হয়েছে, এই মডেল মসজিদগুলোর মধ্যে কি আছে বলেন? নারীদের জায়গা আছে। ভালো জিনিস, সব ভালো ভালো নয়। এই যে দেখেন, আমি দুটো হাদিসই শোনাচ্ছি। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামনাউন নিসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদেরকে নিষেধ করিও না, আইয়াখরুজনা ইলাল মাসাজিদ, মসজিদে গমন করতে। আহলে হাদিস ভাইরা এটা কি করবে? দলিল পেশ করবে। আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, তোমরা নারীদেরকে মসজিদে যেতে নিষেধ করিও না, তবে সাথে সাথে এইটাও বলে দিয়েছেন, ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুম, তবে তাদের ঘর তাদের জন্য উত্তম। ওই সময় বলেছেন, ওই হাদিসের সাথে বলেছেন, কিন্তু ওরা ওই পরের অংশ বলে না, আগের অংশ বলে নারীদেরকে ফেতনায় ফেলতে চায়। কথা ঠিক কিনা বলেন? পরের অংশ বলে না। আল্লাহ রাসূল বলেছেন ঠিক আছে, সাথে সাথে বলেছেন মসজিদে যাইতে নিষেধ করিও না, ঠিক, তবে মসজিদে না গিয়ে তারা যদি নিজেদের ঘরে নামাজ পড়ে, এটা তাদের জন্য আরো উত্তম। তা আপনি কোনটা চান? উত্তম চান না অনুত্তম চান? সরাবেকায় আমাদের একটা কিতাব আছে, এটার হাসিয়ার মধ্যে উনি আনছেন, কারু বুয়ুতিহিম, ঘরের যত অভ্যন্তরে আপনি নারীদেরকে নামাজ পড়ার ব্যবস্থা করবেন তত সব বেশি। আপনার রুমে ঢুকছেন, রুমে ঢুকেই একটা নারী নামাজ পড়তেছে, হঠাৎ করে বাহির থেকে একজন আসলো, একটা বাচ্চা কি করলো, দরজাটাকে খুলে দিল, নামাজের সমস্যা হবে না? গায়রে মাহরাম হইলে পর্দায় সমস্যা হবে না? এই জন্য যত আন্দর মহলে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করতে পারেন তত সব বেশি। মনে থাকবে তো ইনশাল্লাহ? এটা তাদের হাদিস। এখন আমাদের হাদিসে আসেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার জীবদ্দশায় কয়শো বছর আগে, 1400 বছর আগে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা ক্বালাত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় আলেমা ছিলেন। কি ছিলেন? আলেমা ছিলেন, মুফতিয়া ছিলেন। উনি বলতেছেন, লাউ আদরাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসা, আল্লাহর রাসূলের স্ত্রী আম্মাজান আয়েশা জীবদ্দশায় বলতেছেন, লাউ আদরাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসা, এখন বর্তমান 1400 বছর পরে নয়, আম্মাজান আয়েশার যুগের নারীদের সম্পর্কে বলতেছেন, আল্লাহর রাসূল যদি এখন নারীদেরকে পাইতেন, লামানা আহুন্নাল মাসজিদা, অবশ্যই নারীদেরকে মসজিদে যাইতে উনি নিষেধ করতেন। বুঝেন নাই? কে বলছেন? আম্মাজান আয়েশা বলতেছেন, 1400 বছর পূর্বেই, আল্লাহ রাসূলের মৃত্যুর কয়েক বছর পরেই বলতেছেন, আল্লাহ রাসূলের মৃত্যুর কয়েক বছরের মধ্যে নারীদের মধ্যে এমন ব্যবধান চলে আসছে, তাদের পর্দার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, আল্লাহর জুহুদ এবং তাকওয়ার ক্ষেত্রে এতই ব্যবধান চলে এসেছে। এই যে আল্লাহ রাসূল আগে যে অনুমতি দিয়েছিলেন, এখন এই 5-7 বছর পরে যদি আল্লাহ রাসূল জীবিত থাকতেন, তাকিদের সাথে বলতেছেন, লামানা আহুন্না, লামটাও তাকিদ, হুন্না নুন এটাও তাকিদ, অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল নারীদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন। কামা মনিয়াত নিসাউ বানি ইসরাইল, যেমন ভাবে বনি ইসরাইলদের নারীদেরকে কি করা হয়েছিল? নিষেধ করা হয়েছিল। আচ্ছা, এখন আম্মাজান আয়েশা যদি 1400 বছর পরে থাকতেন, তাহলে কয়টা তাকিদের সাথে বলতেন বলেন? এই জন্য বুঝতে হবে, হেকমত বুঝতে হবে। এই হাদিসটা আসছে অনেকগুলো রেওয়ায়াত, সহিহ বুখারী খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 173, সহিহ মুসলিম খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 328, আরও অনেক দলিল এখানে আছে। তো এখন বর্তমান যে পরিস্থিতি, একটা নারী যদি মসজিদে নামাজ পড়তে যায়, অনেক সমস্যার সম্মুখীন সে হবে কি হবে না বলেন? অবশ্যই হবে। এই জন্য আমরা অনেকেই অতি আগ্রহী, ওই আগের হাদিস পেশ করি, পরের হাদিসকে পেশ করি না, বর্তমান পরিস্থিতি দেখে না। এই জন্য ফতোয়া দেওয়ার জন্য একটা বিষয় হচ্ছে সমকালীন অবস্থা, অবস্থার পরিপ্রেক্ষিতে মাসআলার মধ্যে সমাধান কি আসে, পরিবর্তন আসে। এই জন্যই আমি গত শুক্রবারে বলেছিলাম ইজমা, শরীয়তের একটা দলিল কি রাখা হয়েছে? ইজমা, ঐক্যমত। উলামায়ে কেরাম একসাথে বসে জমানার পরিবর্তনের অবস্থাকে সামনে রেখে উনারাও মাসআলার মধ্যে পরিবর্তন আনতে পারবে। এই জন্য নামাজ বাতিল হয়ে যাবে নাকি? আর ইখতিলাফযোগ্য যেগুলো সেইগুলো।
এখন আসেন শবে বরাতে করণীয় কিছু আমল। আমরা করণীয় কি করব? নফল নামাজ পড়ব, তেলাওয়াত করব, জিকির আজকার করব, এই সবগুলো করব। বিশেষ করে কান্নাকাটি করব, নিজেদের গুনাহের কথা মনে করে করে কি করব? আল্লাহর কাছে কান্নাকাটি করব। বিশেষ করে ওই রাত্রটা বাজেটের রাত্র। কিসের রাত্র বলেন? আগামী এক বছরের বাজেট। এই ভালোভাবে শোনেন যারা আপনারা জবে আছেন, বিশেষ করে যারা কোথায় আছেন, এডমিশনে আছেন, আগামী শবে বরাতের আগে তো এডমিশন নাকি পরে? এই যে এই শবে বরাতের পরেরটার আগে এডমিশন না আরো পরে? এই শবে বরাতেই কিন্তু আপনার বাজেট হয়ে যাবে যে আপনি ওই জায়গায় থাকবেন কি থাকবেন না। কিন্তু ওই মন মানসিকতায় কয়জন আল্লাহর কাছে এভাবে চান বলেন? তাড়াতাড়ি দুই রাকাত পরে কি হুজুর এত লম্বা ওয়াজ শুরু করছে, আমার পড়াশোনা আছে। আর বাজেট পাশ করেন আল্লাহর থেকে। আপনার থেকে কত দুর্বল ছাত্র, আপনি সবার উপরে, আপনি পান নাই, কিন্তু ওই দুর্বলটা পেয়ে গেছে। এরকম ইতিহাসে একটা না শত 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 শত। মানে ওই জায়গায় বাজেট পাশ করেন, সব সমাধান। তা আল্লাহর সাথে নাই যার ভাব, তার সব কিছুর অভাব। ওই জায়গায় ভাব করেন, একটা ছোট্ট বাচ্চা তার মাকে বলে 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 সে যদি সব কিছুকে কি করতে পারে, দাবি আদায় করতে পারে, আপনি আমি পারি না আল্লাহর থেকে আদায় করতে, আমার ব্যর্থতা। কথা ঠিক কিনা বলেন? এখন একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, বলবেন যে হুজুর আপনি বলেছেন রুটিন করতে, আমি শেষ সাথে সারা বছর উঠেছি, একটা গুনাও করি নাই, কিন্তু আমি এডমিশন পাই নাই, আর এক বছর নামাজও পড়ে নাই, কথা বুঝেন নাই, সবসময় নারীর পিছনে ঘুরছে, সে পেয়ে গেছে। এখন কি বলবেন? ফেরাউন 400 বছর কি ছিল? একদিনও মাথায় ব্যথা আসে না। আমার শাইখের এক কিতাবে আমি পড়ছি, একদিন কোনোদিন তার জ্বরও হয় নাই 400 বছর। এই জন্য সে সফল হয়ে গেছে। এই জন্য একটা জিনিস মনে রাখবেন, এইভাবে দোয়া করবেন, আল্লাহ এই এডমিশন যদি আমার কল্যাণ হয় আপনি আমার জন্য ব্যবস্থা করে দেন, আর যদি অকল্যাণ হয় আমাকে তার থেকে দূরে রাখবেন। এই দোয়া তো করতে আপনার সাহস নেই। আপনি বলবেন যে আমি ডুয়েট ঢুকলেই মনে হয় আমি সফল হয়ে যাব। আরে ডুয়েট ঢুকলে আপনার বেতন হবে 1 লক্ষ। আল্লাহ এমন এক জায়গায় আপনাকে বসাবেন, আপনার অধীনে শত শত নয় হাজার হাজার মানুষ কাজ করবে। কথা ঠিক কিনা বলেন? কোটি কোটি টাকার আল্লাহ আপনাকে মালিক বানাবেন, আপনাকে দিয়ে দিনের কাজ নেবেন। আর যদি ডুয়েটে ঢুকতেন তাহলে সারা জীবন ওই সরকারের গোলামি করতে হতো আপনার। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বারবার আমি উদ্বুদ্ধ করি, সরকারি জীবন ছেড়ে বেসরকারি জীবনে যান। যেমন আমরা বেসরকারি, আমরা কি, আমাদেরকে সরকার যদি মাদ্রাসাগুলো সরকারি করেও আমরাও রাজি না। বলবেন সনদ, আরে সনদ তো দিয়েছে আমাদের, যে আমরা একটা এই দেশের নাগরিক, আমাদের পড়ার একটা মান আছে, এইতটুক নিয়েছি, আমরা তো সরকারের গোলাম হই নাই। কওমি কেন? যেন স্বাধীন থাকতে পারি, স্বাধীনভাবে দিনের কথা বলতে পারি। আর আপনারা যতই বলেন ডুয়েটের ইমাম সাহেব হুজুর, যতই কথা বলেন, আমাদের মতো স্বাধীনভাবে কথা বলতে পারবে না, চাকরি চলে যাবে।
কথা ঠিক কিনা বলেন? এই জন্য এই গোলামির জিন্দিগি ছেড়ে আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করেন। মানুষের গোলামি থেকেও যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করেন। আল্লাহর কাছে নিজেকে সঁপে দেন, আল্লাহ রিজিকের দ্বারও খুলে দিবেন, ইজ্জতের দ্বারও খুলে দেখবেন, সব রাস্তা আল্লাহ খুলে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর কাছে নিজেকে কি করেন? সঁপে দেন।